সুন্দর একটা বৃষ্টির দিনে অনেক রকম রান্না করে খাওয়াই যায়, কি বলো ফ্রেন্ডস? একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome জানাই। আজকে মাছের তেল করব, তার জন্য পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর আদা রসুন কুচি করে নিয়েছি। আর একটু বেগুন দিয়ে মাছের তেলটা করব, তাই দুটো বেগুন নিয়েছি। আর ধনে পাতাটা রেখেছি উপর থেকে সাজানোর জন্য। আর তারই সাথে আজকে আর একটা জিনিস করছি, সেটা হচ্ছে লোটে মাছের ঝোল। সেই জন্যই ধনে পাতা কুচি করে নিয়েছি। এইদিকে লোটে মাছ পুরো রেডি। আগের রেসিপি অনেকভাবে শেয়ার করেছি বলে আজকে আর তোমাদের দেখালাম না। ওপর থেকে ধনে পাতা কুচিটা দেওয়া বাকি ছিল, দিয়ে দিলাম। আর তার সাথেই দেবো একটুখানি ঘি। প্রথমে গোটা গরম মশলা ফোড়ন দিয়েছিলাম, তাই লাস্টে আর গরম মশলা গুঁড়ো দিলাম না। এই যে একটু ঘি দিয়ে দিলাম, ব্যাস পুরো রেডি লোটে মাছের ঝোল। ভাত আর লোটে মাছটা আগে করে নিয়েছি, এবার শুধু মাছের তেলটা কিভাবে আমি করি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বেগুন মাঝে মধ্যে দিই, থাকলে আর নাহলে দিই না, ওটা তোমরা নাও দিতে পারো। এমনিও সিম্পলভাবে করা যায়। অনেকে আলু দেয়, আলু ভাজার মতন কুচি করে দেয়। তো আজকে আমি আলু দিচ্ছি না, বেগুন দিয়ে করছি। আর লোটে মাছের আগে অনেকবার রেসিপি শেয়ার করেছি বলে আজকে করলাম না। তো আজকে টমেটো আর দই দুটোই দিয়েছি লোটে মাছে। যেহেতু ফ্রিজে ছিল টমেটো, তাই আমি দিলাম, একটু গ্রেভিটা খেতে ভালো লাগবে ঝোলটা। আর এই লোটেটাকে অনেকে লইট্টাও বলে, তো কারা কারা খাও লোটে মাছ কমেন্টসে জানিও। খুব ভালো লাগে খেতে। আর আমি কোনোদিনও লোটে মাছ ফ্রিজে রেখে খাই না, মানে যেদিন আনা হয় সেদিনই করে ফেলি। বেশি যদি আনি ওই দুবেলার জন্যও করে ফেলি, মানে রাতে ভাতও খেয়ে নিই সেদিন, রুটি খাই না। কিন্তু ফ্রিজে রেখে লোটে মাছ খাই না, মানে ইচ্ছা করে না খেতে। এমনি তো এটা একটু অন্যরকম মাছ। তো যাই হোক করেছি, দই দিয়ে আর টমেটো দিয়ে করেছি। আর উপরে ধনেপাতা বাকি ছিল দিয়ে দিয়েছি। আর এই ধনেপাতাটা কাটছি যে এত সুন্দর গন্ধ বেরিয়েছে, মানে কি বলবো, দেশি ধনেপাতা দেখছো তো, একদম ছোট ছোট পাতা আর ডান্ডিগুলো বড় বড়, কাটছি কি দারুণ গন্ধ বেরিয়েছে। এমনি ধনেপাতার মতো নয়, এটা দেশি ধনেপাতা, খুব সুন্দর। আর এই মাছের তেলটা বাকি তেল বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। কিভাবে করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখতে থাকো। এইদিকে দেখো তেল গরম হতে বসিয়ে দিয়েছি, আর একটুখানি হওয়া বাকি গরম। আর সাথে শুনতে পাচ্ছ বৃষ্টির আওয়াজ, কি ভালো লাগছে। আদা রসুন কুচিটা এবার দিয়ে দেবো, তেল গরম হয়ে গেছে। আর এর উপর থেকে একটু নাড়ানোর পরে তারপরে একে একে পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি এগুলো সব দিয়ে দেবো। তো পেঁয়াজটা হালকা ফ্রাই হতে হতে, বেশি যাতে না হয় যে হালকা হলো, তার সঙ্গে সঙ্গেই আমি বেগুনগুলোকে কেটে নিয়েছি একদম ছোট ছোট করে। একটু নেড়েই একেবারে পুরো পেঁয়াজ লঙ্কা আর বেগুনটাকে একসাথে করে নেব। আর যেহেতু বেগুনটা দিয়েছি তাই একটু নুন হলুদ দিয়ে তারপরেই নাড়বো।
মাছের তেল যদি একটু সুন্দর করে রান্না করা যায়, একটু ঝাল ঝাল করে, সেটা দিয়েই কিন্তু পুরো থালার ভাত একেবারে খাওয়া হয়ে যায়, আর কিছু লাগেই না। তো বেগুন ভাজা হয়ে গেছে, বা পুরোটা মিক্স করে দিচ্ছি। রান্নাটা করতে বেশিক্ষণ টাইম লাগে না, কিন্তু এই মাছের তেলটাকে পরিষ্কার করতে একটু টাইম লাগে। এবারে সবটা মাখিয়ে ঢাকা দিয়ে বসিয়ে রেখে দেবো দশ মিনিট, তাতেই হয়ে যাবে। দেখো কিছুক্ষণ পর ফিরে আসলাম, খুব ভালো করে হয়ে গেছে মাছের তেলটা। উপর থেকে একটু ধনেপাতা দিয়ে দিয়েছি, তার গন্ধটা আসবে। আর এই ধনেপাতাটা খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। আর দেখো এতটা তেল বেরিয়েছে, মাছের তেলে তো অল্প তেল দিয়েছিলাম রান্নার সময়, কিন্তু বেরিয়েছে এতটা তেল। উঠে আসলাম, খুব ভালো খেয়েছি। অনেকদিন পর মাছের তেল দিয়ে ভাত খেলাম। এই মাছের তেলটা বেশ মিষ্টি মিষ্টি লাগে, আবার ঝাল বেশি করে লঙ্কা দিয়েছি, ঝাল ঝাল, বৃষ্টির দিনে বেশ ভালো লাগে খেতে। অনেকদিন পর খেলাম, এর আগে একটুখানি খেয়েছিলাম, একদম অল্প পেয়েছিলাম, মানে জ্যান্ত রুই মাছের সঙ্গে যেই তেলটা একটু পাওয়া যায় সেইটা, আর এইটা আলাদা করে নিয়ে এসছে, মানে তেল খাবে বলে আলাদা করে নিয়ে এসছে, তাই এটা একদম ফ্রেশ আর সাদা ধকধক করছিল। এই দেখো কতটা তেল বেঁচেছে, আমি এখন বাসন মাজতে গিয়ে এই দেখছি এতটা তেল বেঁচেছে। শুধু এই মাছের তেল থেকেই তেলটা বেরিয়েছে। আর এই একটা পটকা রেখে দিয়েছি, ওটা খাই না আমরা, পটকাটা খাই না, ওটা খাওয়াটা ভালোও না, হজম করে না, হ্যাঁ, তো ওই জন্য পটকাটা শুধু রেখে দিয়েছি। আর কতটা তেল বেরিয়েছে, মানে এই তেলে আবার মাছ ভাজা হয়ে যাবে এই আর কি। এমনি মাছের তেল করতে গেলে অল্প একটু তেল দিলেই হয়ে যায়, আর তেলের থেকে আবার তেলটা বেরিয়েছে এত। তো এবারে সব মেজে টেজে নিয়ে বসবো, আজকে কি ফল আছে দেখি খাবো, পরে আবার ফিরে আসছি তোমাদের সামনে। সব সব বাসন টাসন ধোয়া কমপ্লিট, আর এই জায়গাটা পুরো পরিষ্কারও করে ফেলেছি। এবার এই যে ফল কাটবো, ফল নিয়ে এসেছি, এই যে লেবু আছে দেখছি আজকে। তো লেবুটা বাইরেই ছিল, ফ্রিজে ছিল না, বাইরেই রাখা ছিল লেবু। আর ফ্রিজে রয়েছে আপেল, ওটা বার করতে করতে ঠান্ডা হতে হতে এখন অনেক দেরি আছে। তো এবার ভাবলাম আজকে শুধু লেবুই খাই, তো দুটো বার করেছি, এই কাটবো, কেটে খাবো, আর একটু রেস্টও নেবো। তারপরে আবার সন্ধ্যাবেলা তোমাদের সঙ্গে দেখা হবে। সন্ধ্যাবেলা এসে গুড গুড ইভিনিং করবো, আর সন্ধ্যাবেলা কী টিফিন কী খাচ্ছি সমস্ত কিছু দেখাবো। আজকে ডেইলি রুটিন শেয়ার করছি সকাল থেকে। তো তোমাদের সঙ্গে কথা বলতে বেশ ভালো লাগে, আলাদা একটা হাসি চলে আসলো। এমনি বাইরে খুব বৃষ্টি পড়ছে, কিন্তু ওই যে গরম, আর রান্নাঘরে এতক্ষণ ধরে রান্না টান্না করা হয়েছে, গরম রয়েছে, আর এই দাঁড়িয়ে দাঁড়িয়ে এতক্ষণ ধরে বাসন মাজা পরিষ্কার এগুলো করলাম, তো আরও বেশি গরম লাগছে। এবারে ফলটা কেটে নিয়ে ঘরে বসবো, একটু রেস্ট নেবো, আবার সন্ধ্যায় দেখা হচ্ছে। গুড ইভিনিং ফ্রেন্ডস, সন্ধ্যাবেলায় তোমাদের সামনে ফিরে আসলাম। অনেক খাবার রয়েছে আজকে। আজকে ঘরে কিছুই বানাইনি, এগুলো সব পেয়েছে পেয়েছে বলতে একজনের অফিসে উদ্বোধন ছিল, তো সেখানে নেমন্তন্ন ছিল আমার হাজব্যান্ডের, তো ওকে দিয়েছে বাড়ির জন্য একটু মিষ্টি প্যাকেট। তো সেখানে ওই প্যাকেটটা কী ছিল সেটা দেখাবো, থালায় বেড়া হয়ে গেছে। আর এটার মধ্যে এই যে মিষ্টি একটু ভেঙে নিচ্ছি খাবো বলে, আর কয়েকটা জিনিস রয়েছে।
আর ওই বড় প্যাকেটে ছিল এই যে কচুরি, হ্যাঁ মানে নান কচুরি টাইপের, আলুর দম, ক্ষীর কদম, আরও একটা মিষ্টি হয়েছে। এবারে সোফায় নিয়ে এসে বসেছি, আরাম করে খাবো। মিষ্টি দেখলে আর লোভ সামলাতে পারি না, দেখো না। আর সৃষ্টিকে আলাদা করে দিলাম, এবার নাচের স্কুলে যাবে, তাই জন্য একটুখানি হালকা টিফিন খেয়ে যাক। ওর বাবা আমি আমরা তিনজন মিলেই খাচ্ছি। তো আমি বাদ বাকি ওগুলো খাচ্ছি না, ওদের দিয়ে এসছি। আমি শুধু এই মিষ্টির এই আলাদা করে এই প্যাকেটটা তোমাদেরকে দেখালাম যে কি কি আছে। শনপাপড়ি, এটা জানো তো, এই দেখো শনপাপড়ি। আর একটা না, এইটাকে মানে ভাবলাম যে অন্যরকম মিষ্টি, এই যে ভাঙলাম, ভেঙে একটুখানি খেলাম, কিন্তু এটা না মানে খুব মিষ্টি, ভেতরটা একদম মানে এত মিষ্টি খাওয়া যাচ্ছে না, ওইটুকুনি খেয়েছি আর খাবো না। আর বাদ বাকি যেগুলো আছে, খাস্তা কচুরি আছে, এগুলোই খাবো একটু সন্ধ্যাবেলা, একটু পেট তো ভরবে। হঠাৎ করেই বেরোলাম যে এরকম এক জায়গায় মানে ওদের ইসে উদ্বোধন করেছে, তো দিল, সেটা নিয়ে এসে বাড়িতে একবারে সৃষ্টির সাথে খেলাম। আর নাচের স্কুলে যাবো বলে ওকে রেডি করে রেখে দিয়ে গেছিলাম। এবার বেরোবো, বেরিয়ে একেবারে নাচের স্কুল হয়ে গেলে নাচ, তারপরে চলে আসবো। পরীক্ষার সময় দুদিন করে থাকে ক্লাস, তো কালকে যেতে দিইনি, যেহেতু এর পরের দিন মানে আজকের পরে কালকে আবার ছুটি আছে স্কুল, সেই জন্য ভাবলাম তাহলে আজকে যাক, একটা ঘন্টার তো ব্যাপার, একটু নাচ করে চলে আসবে। আর সারা সপ্তাহ ধরে পড়ছে পরীক্ষার জন্য, একটু নাচ করলেও কি ওর মনটা ভালো লাগবে। আর এগুলো একটু ব্রেক, এমনিতেই পড়তে পড়তে সারাদিন যতক্ষণ পড়ে তারপরে একটু ব্রেক আমরা দিই, টিভি দেখা বা একটু খেলা, তিরিশ মিনিট এক ঘন্টার একটুখানি ব্রেক দিই, এক নাগাড়ে তো পড়াটা উচিতও না। হ্যাঁ একটু ব্রেক পেলে ভালোও লাগে, আবার পরেও পড়তে পারে। তো সেই কারণে ভাবলাম না আজকে নাচে যাক। আর আজকে বৃষ্টিটা সেরকমভাবে এখন হচ্ছে না, সকালে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, মানে রান্না করতে করতে তোমরা আওয়াজ পেয়েছো যে কত বৃষ্টি হয়েছে রান্নাঘরে। হ্যাঁ মানে আর ইসেও দিচ্ছিলো, ঝাপটা দিচ্ছিলো, কিন্তু এখন একদমই হচ্ছে না। আর মাঝে এক দু ফোঁটা হচ্ছিলো, এখন আবার একদম বন্ধ। তাহলে ভাবলাম যে তাহলে নাচে যাক। এইটা খেতে ইচ্ছা করছে শনপাপড়িটা, আরে একটুখানি করে কামড়ে দেখছি, যেটাই খাচ্ছি বেশি মিষ্টি, এটা ঠিকঠাক। এবার ওই একদম যে শনপাপড়িগুলো খুলে খুলে পড়ে যায় ওটা না, একটু আটা আটা মিষ্টি জাতীয়, কিন্তু খুব ভালো খেতে। ওদেরকে জিজ্ঞেস করলাম যে এখান থেকে আর কিছু খাবে কিনা, নাহলে আমি খেয়ে নেবো। এই খাস্তা কচুরিটা ভালো লাগছে। ওরা বলছে ওটাই খাবে, তোমার কাছে যা আছে তুমি খেয়ে নাও। তো যা আছে এই মিষ্টিটা বাদ দিয়ে খুব একটা খারাপ খেতে না, খাওয়াই যায়, কিন্তু পুরোটা খেতে পারবো না, এটা বাদ দিয়ে এটা বেশ ভালো লাগছে, নোনতা নোনতা।
আজকে কোনো চিন্তা নেই, দুবেলা রান্না করা আছে। সৃষ্টিকে নিয়ে বেরোবো, ডান্স স্কুল থেকে এসেই পড়তে বসাবো, একটু পড়াবো, তারপর রাতে রান্নাগুলোকে আবার গরম করব। যেহেতু দুবেলা করা আছে কোনো চিন্তা নেই, শুধু ভাতটা একটু করার আছে, ভাতটা করব, ব্যাস তাহলেই হয়ে যাবে। চলো আজকের মধ্যে টাটা বাই বাই করেছি তোমাদের। রাতে আর বিশেষ কিছু দেখানোর নেই, আর বেরিয়ে আসার পর কতটা কি তোমাদের সামনে আসতে পারবো জানি না। এখন বেশ সুন্দর ফ্রি টাইম, বসে তোমাদের সঙ্গে গল্প করছি, আর এই যে সন্ধ্যা স্ন্যাক্স খাচ্ছি, তাই জন্য এখনই টাটা বাই বাই করে দিই। আবার নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসবো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, হাসি খুশি থেকো, ভিডিও দেখতে থেকো। আর সবার শেষে চাইছি আজকে লাইক না করে থাকলে লাইক করে দিও। যে সকল বন্ধু একদম নতুন দেখছো ভিডিওটা, সাবস্ক্রাইব করে আমাদের পাশে নেই, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকেও পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দিও, যাতে সবার প্রথমে আমাদের সব রকম ভিডিও নোটিফিকেশান তোমরা পেয়ে যাও। আর নোটিফিকেশান পাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ভিডিও দেখা চাই, আর নিত্য নতুন সব রকম ভিডিও দেখতে পাবে। এখানে রেসিপি দেখাই আমি, তারপর কোথাও ঘুরতে গেলে dailyroutine, dailyvlog যা যা করি তো সব কিছু শেয়ার করবো, দেখতে পাবে। তো চলো আজকের মতন টাটা। ও আর হ্যাঁ, কমেন্টস করতে বলো না, কমেন্টস করে যাও, আর আর একটু বেশি ভালো লাগলে শেয়ারটুকু করে দিও। Finally tata.